আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে ঝুম বৃষ্টি হচ্ছে, দুই তিন দিন ধরে একাধারে বৃষ্টি হচ্ছে। বাজারে যাব চিন্তা করছি, কিন্তু বৃষ্টিতে কিভাবে যাব এটাই ভাবছিলাম। আর আমাদের সামনে ওখানে রাস্তায় পানি উঠে যায়, আর ঘরে যেহেতু বাজার নাই, আমার বাজারে যাওয়াই লাগবে। তাই বারান্দায় বসে বসে বৃষ্টি দেখছিলাম আর চিন্তা করছিলাম যে কিভাবে বাজারে যাব। বাজারে গিয়েছিলাম, ওখানে যে ওরকমভাবে ভিডিও করা হয় নাই। এখানে আমি গুঁড়া মাছ নিয়ে আসছি। এই মাছটা আমার মা অনেক পছন্দ করতেন, টাটকিনি মাছ। এই মাছটা ছোটোটাই বেশি ভালো লাগে, বড়টা বেশি ভালো লাগে না, আরেকটু বড় হলে ভালো হতো। আর এই মাছগুলো আমি কুটলাম। আর এই চাপিলা মাছ ভাজাটা কিন্তু এত মজা লাগে। আমার শাশুড়ি এই চাপিলা মাছের ভাজাটা অনেক পছন্দ করতেন, গরম ভাত দিয়ে খেতেন। আমিও পছন্দ করি, আমার আম্মাও খেত। আর এখানে ভাবছি যে আজকে আমি আমার মার মতো তরকারি রান্না করব। এখানে আমি কুচি করে বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচ কেটে, আর দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর আদা রসুন দিয়ে ভালোভাবে হাতে মেখে নিব। এইভাবে রান্না করলে এত মজা লাগে মাশাল্লাহ। আগে আমার আম্মা রান্না করতো, আসলে আম্মা নাই এজন্য আমি এভাবে খুব কমই রান্না করি। রান্না করলে হয় কি, এটা আমার একাই খাওয়া লাগবে, আর কেউ খাবে না। নিধির বাবা যদি একটু খায়, কিন্তু মাছ তো খাবে না, এত গুঁড়া মাছ ওরা খেতে পারে না। বাজারে যায় এই মাছগুলা দেখে মানে আমি লোভ সামলাইতে পারলাম না, আমি আবার আধা কেজি কিনে নিয়ে আসলাম। আর চাপিলা মাছ নিয়ে আসছি। চাপিলা মাছটা নেহা আর বাবা আমি ভাজা পছন্দ করি, ডাল রান্না করে ভাজা দিয়ে ভাত খেতে পারি, কিন্তু আমার নিধিটা আবার পারে না। নিধিরে নিয়ে হইছে জ্বালা, ও আবার পাঙ্গাস মাছ, তারপরে চিংড়ি মাছ এগুলো হলে খায়, কিন্তু গুঁড়া মাছ এগুলো হলে ও ভাত খেতে চায় না। এখন এগুলা তো রান্না করতেছি, ভাবছি যে দুজনের জন্য কি রান্না করব। আমার দুই মেয়ে নেহা নিধি তো এগুলা কিছুই খাবে না, ওদের জন্য ভাবছি যে ডিম ভুনা করব। আমি মাছগুলা ভেজে রেখেছিলাম, মাছ যদি কাঁচা দেওয়া যায় আরও মজা লাগে। যেহেতু নেহার বাবা খাবে, কাঁচা দিলে কাটা কাটা হয়ে যাবে, তরকারিটা কাটা হয়ে গেলে ওর বাবা তরকারিও খেতে পারবে না। তাই ভাবলাম যে আমি একা খেলে তো হবে না, নেহার বাবারও তো খেতে হবে। তাই এভাবে মাছটা ভেজে নিলাম, ভেজে তারপরে তরকারির উপরে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিব। আর এই যে ওয়েদারটা কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব আছে সারাটা দিন, মানে এরকম মেঘলা মেঘলাই আজকে দুই তিন দিন ধরে এই অবস্থা। আর এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে।
আর এত মজা হয়েছিল, মানে আমি খেতে বসে আমি আমার মার কথা মনে করলাম। আর আমার মার জন্য সবাই দোয়া করবেন। আমার মার তেরো তারিখে মৃত্যুবার্ষিকী গেছে, সবাই আমার মার জন্য দোয়া করবেন জানি আমার মা জান্নাতবাসী হয়। আর আমি সকল মা বাবার জন্য দোয়া করি যারা মারা গেছে তাদের জন্য, তারা জানি আল্লাহ পাক বেহেশত নসিব করে। আর যারা বেঁচে আছে তাদের জন্য অনেক অনেক দোয়া, জানি তারা সুস্থ থাকে, এই দোয়াই করি। আর এখানে এই যে অল্প, আসলে আমি তেলটা এখন কম দেওয়ার চেষ্টা করি, এই জন্য পেঁয়াজটা কিন্তু পুড়ে যাচ্ছে। অল্প তেল দিয়ে আমি পেঁয়াজটা ব্রাউন করা হলে আমি ডিমটা ভেজে ভেজে রাখছি আলাদা, আমি ডিম রান্না করে দিব। এভাবে রান্না করলে আবার নিধি পছন্দ করে। তো তেলটা দেখলাম বেশি কম হয়ে গেছে, তারপরে আবার আরেকটু তেল দিয়ে দিলাম। এই যে আমার ডিম রান্নাটা কিন্তু হয়ে গেছে। ডিম রান্না কিন্তু কম বেশি সবাই পারে। আর বাচ্চার বাবা যেহেতু দুপুরে আসে না খেতে, আমরা এখন আমি গোসল টোসল করে তারপরে আমরা সবাই বসে এখন খেয়ে নিব। আর ও মাঝে মধ্যে আসে, যদি আসে তাহলে ওর সাথে একসাথে বসে খাবো। এই যে আমি কিন্তু গোসল করে এসেই তরকারিটা নিয়ে বসে পড়লাম, মানে আমি কতক্ষণে খাবো এই তরকারি দিয়ে, এত মজা লাগলো বলার বাইরে, অনেক মজা লাগছে। আর এখানে আমি একটু সমোসা বানিয়েছিলাম ঘরে আর কি বানিয়ে রেখেছিলাম। আর বেশিরভাগ আমি ঘরেই বানাই, কারণ বাইরে কিনতে গেলে না অনেক টাকাও লাগে আর পরিমাণও কম পাওয়া যায়, আর খেতেও কিন্তু ভেজাল, ওরকম টাটকা জিনিস দেয় না। বাইরের জিনিস যে খাই না তা না, বাইরের জিনিসও খাই, বাইরেরটা একটু কম খাওয়া হয়। চেষ্টা করি বাচ্চাদের ঘরে আর কি রান্না করে দেওয়ার জন্য। এখানে কিন্তু হয় নাই সমুচা বা সিঙ্গারা যেটাই আপনারা বলেন, কিন্তু ভিতরের পুরটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো এগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, সেগুলো আবার ভেজে দিলাম বাচ্চাদের, ওরা আবার এগুলো আমার হাতের পছন্দ করে। আসলে মার হাতের খাবার কিন্তু যে যেরকমই হোক না কেন সন্তানরা খুবই পছন্দ করে। বাইরে কারা পছন্দ করলো কি না সেটা আমার জানার বিষয় না, আমার বাচ্চারা পছন্দ করে এইটাই আমার সবচেয়ে বেশি পাওয়া। ওরা যেহেতু এভাবে পছন্দ করে তাই মাঝে মধ্যে, আগে কিন্তু অনেক বানায়া ফ্রিজে রেখে দিতাম, এখন আর কি পারি না, করি না। ভাবছি যে এখন থেকে সমুচা সিঙ্গার এগুলা বানায় ফ্রিজে রেখে দিব। আর সন্ধ্যার সময় আমি আবার একটু নিচে নামছিলাম, মোবাইলে টাকা শেষ, বাচ্চার বাবাকে ফোন দিব, তা দেখলাম যে মোবাইলে ব্যালেন্স শেষ, এজন্য ভাবলাম যে একটু কাঠ কিনে নিয়ে আসি সামনে যেয়ে। আর সামনে যেতে যেতে দেখলাম সবগুলা দোকান বন্ধ, তারপরে অনেক দূরে যেয়ে কাঠ কিনে নিয়ে আসলাম। আর এই যে বৃষ্টিতে রাস্তা পুরা কাদা কাদা হয়ে আছে, হাঁটতে মানে কষ্ট হইতেছে, পায়ের ভিতরে সব কাদা ঢুকে যাচ্ছে। বৃষ্টি আমার খুব পছন্দ, কিন্তু রাস্তায় বের হলে যে কাদা কাদা লাগে এইটা আমার খুব খারাপ লাগে, মানে কাদাটাই আমার পছন্দ লাগে না। আর এই যে আমি কিন্তু আমার বাসার সামনে আইসা পড়ছি, বেশি দূর না, আমার বাসায় পাশেই।
বাসায় আসার পর কিন্তু আবার বৃষ্টি, এত বৃষ্টি, তাই ভাবছিলাম যে রাস্তায় যখন ছিলাম তখন যদি বৃষ্টি আসতো তাহলে তো পুরাই ভিজে যেতাম। অবশ্য আমি ছাতা নিয়ে গিয়েছিলাম। আর এই যে বাচ্চারা বৃষ্টিতে ভিজে ভিজে খেলা করছে, ছোটোকালের কথা মনে পড়ছে। আমি কিন্তু বৃষ্টিতে অনেক ভিজতাম আর বৃষ্টিতে অনেক আমার বান্ধবীরা মিলে খেলা করতাম। আসলে শৈশবের দিনগুলো অনেক ভালো থাকে, বড় হলে কিন্তু যত আপনি দিন যাবে তত জীবনটা অনেক কঠিন হয়ে যায়। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।